আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বাংলা বিষয়ের যে প্রশ্নটি দেওয়া হয়েছে সেই প্রশ্ন এবং প্রশ্নের উত্তরগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেই সাথে সাথে এই প্রশ্নে তোমাকে কি কি বিষয় লিখতে বলা হবে, কিভাবে কোন প্রশ্নের উত্তর লিখতে হবে, সবগুলো বিষয় তোমাদেরকে দেখিয়ে দেবো। শিক্ষার্থীরা, তার পূর্বে তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, এখানে তোমরা যে প্রশ্নটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে বোর্ড থেকে প্রদত্ত প্রশ্নপত্র। তবে এখানে বলা হয়েছে এটি একটি নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে এই বিষয়ের প্রশ্নপত্র তৈরি করবেন, কোনোভাবেই এই নমুনা প্রশ্ন হুবাহু ব্যবহার করা যাবে না। দেখো শিক্ষার্থীরা, আমি আবারও বলছি, এই প্রশ্নপত্রটি হুবাহু ব্যবহার করা যাবে না, অর্থাৎ সেম টু সেম প্রশ্নপত্র কিন্তু ব্যবহার করতে নিষেধ করা হয়েছে বোর্ড থেকে। সো তোমরা বুঝতেছো এই প্রশ্নটা হুবাহু ব্যবহার করবে না তোমাদের শিক্ষকরা, এখান থেকেই আসবে, বাট সবগুলো প্রশ্ন কমন পড়বে না তোমাদের। তোমরা যদি এই প্রশ্নটা ভালোভাবে বুঝে পড়ো তাহলে এখান থেকে তুমি একটা ভালো ধারণা অর্জন করতে পারবা। আশা করি তোমার পরীক্ষা অনেক ভালো হবে। শিক্ষার্থীরা, চলো তাহলে আমরা ক্লাসটি শুরু করি। এখানে প্রথমে থাকবে তোমাদের প্রথমে পনেরোটি এমসিকিউ থাকবে। এই পনেরোটি এমসিকিউর অ্যান্সার এই যে ডান পাশে এখানে দেওয়া আছে, ঠিক আছে, এক থেকে পনেরো পর্যন্ত। তোমরা একটু ভিডিওটা থামিয়ে এই এমসিকিউর অ্যান্সারগুলো তোমরা একটু পড়ে নাও, ঠিক আছে। আমি জাস্ট একটু জুম করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এরপরে দেখো, তোমরা যদি লেখাগুলো স্পষ্ট দেখতে না পাও তাহলে এক্ষেত্রে তোমরা একটু এইচডি কোয়ালিটি দিয়ে ক্লাসটি কন্টিনিউ করো, তাহলে লেখাগুলো স্পষ্ট দেখতে পাবে, ঠিক আছে। আচ্ছা, এইটা হচ্ছে তোমাদের প্রথম যে পনেরোটি এমসিকিউ সেটা তোমাদেরকে দেখাচ্ছি, পনেরো পর্যন্ত আসবে, ঠিক আছে। এরপরে তোমাদের ষোলো থেকে পঁচিশ পর্যন্ত, ষোলো থেকে পঁচিশ পর্যন্ত থাকবে দশটি এক কথা প্রকাশ। দেখো এই যে এখানে এই যে ষোলো থেকে পঁচিশ পর্যন্ত এই সবগুলো হচ্ছে এক কথা প্রকাশ। এখানেও তোমরা জাস্ট উত্তরগুলো লিখবে। যেমন এই যে এখানে দেখো ষোলো নম্বর উত্তর, সতেরো নম্বর উত্তর, আঠারো নম্বর উত্তর, জাস্ট পঁচিশ পর্যন্ত সবগুলো জাস্ট শুধুমাত্র অ্যান্সারগুলো লিখবা। পরীক্ষাতে প্রশ্ন লেখার দরকার নেই, সময় অপচয় করার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, এটা তো দেখে নিলা। এরপরে তোমরা এখানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে আবার দশটি। এখানে প্রত্যেকটি সংক্ষিপ্ত প্রশ্নের মান দুই করে এখানে দশটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। তো এখানে দেখো সংক্ষিপ্ত প্রশ্নগুলো যে বড় করে লিখছে, এখানে তোমাদের এত বড় করে লেখার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে, আরও ছোট করে লিখবে তোমরা, ঠিক আছে। তোমরা একটু দেখো সংক্ষিপ্ত প্রশ্ন যেহেতু দুই মার্ক, সো এক্ষেত্রে তোমরা সর্বোচ্চ এখান থেকে এখান থেকে এই পর্যন্ত শিখবে, এতটুকু বা আরও এর থেকে কম, কারণ দুই মার্কের জন্য এত বড় প্রশ্ন লেখার কোনো মানে হয় না, ঠিক আছে। তো দেখো আমি সবগুলো দেখিয়ে দিচ্ছি যে এখানে দেখো, তো এখানে এটা হচ্ছে তোমার এই দুই নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে এখানে, ঠিক আছে। এরপর তিন নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে এই জায়গাতে, ঠিক আছে। তোমরা জাস্ট একটু পড়ে নিবা, ঠিক আছে। আচ্ছা, এরপরে চার নম্বর প্রশ্নের উত্তর, এরপরে দেখো চার নম্বর প্রশ্নের উত্তর। এরপর এখানে ডান পাশে যদি দেখে তোমাদেরকে, এই পাঁচ নাম্বার প্রশ্নের উত্তরগুলো এখানে দেখো, পাঁচ নাম্বার প্রশ্ন, ঠিক আছে। এরপর ছয় নাম্বার প্রশ্ন, এরপর এখানে সাত নাম্বার প্রশ্ন, এরপর দেখো সাত নম্বর প্রশ্ন অনেক বড়, তোমরা জাস্ট ছোট করে লিখবা, ঠিক আছে, যেহেতু সংক্ষিপ্ত প্রশ্ন দুই মার্কের জন্য এত বড় করে লেখার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, এরপরে দেখো সাতের পরে হচ্ছে তোমাদের আট, এভাবে নয়, দশ, ঠিক আছে। আচ্ছা, নয় নাম্বার, এরপরে দশ নাম্বার প্রশ্ন, ঠিক আছে, দশ নাম্বার প্রশ্ন। আচ্ছা, প্রশ্নগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এই যে দশ নাম্বার প্রশ্ন, ঠিক আছে। আচ্ছা শিক্ষার্থীরা, এরপরে হচ্ছে তোমাদের দৃশ্যপটবিহীন প্রশ্ন। এখানে কিভাবে প্রশ্ন থাকবে দেখো, তোমাদেরকে প্রথমে প্রশ্নের কাঠামোটা একটু দেখাচ্ছি, দেন তোমরা বিষয়গুলো বুঝতে পারবা। দেখো এই যে এখানে বলো যে তিনটি প্রশ্নের উত্তর দাও, তোমাকে এখানে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো তিনটি প্রশ্ন যে তুমি সবগুলোই অ্যান্সার করবা এমনটা না, এখান থেকে বাছাই করে তুমি জাস্ট তিনটা লিখবে। তো এখানে পাঁচটা দেওয়া আছে, তুমি তিনটা প্রশ্ন অ্যান্সার করবা। যেমন এইখানে প্রশ্নটাতে কি বলা হয়েছে দেখ, এখানে তুমি পড়ো, শিক্ষার্থী স্কুলে ফিরছিল, মেঠোপথের সবুজ ধান খেতে হঠাৎ সামনে একজন থমকে দাঁড়ালো, সে বলল দেখো কি সুন্দর একটা পাখি উড়ে যাচ্ছে। এই যে একটা অনুচ্ছেদ দেওয়া আছে, এই অনুচ্ছেদকে কেন্দ্র করে বলা হয়েছে এখানে বিশেষ্য বের করো, বিশেষণ বের করো, সর্বনাম বের করো, ক্রিয়া বিশেষণ, আবেগসূচক শব্দ বের করো। তাহলে তোমাকে অবশ্যই এখান থেকে শিক্ষণীয় বিষয় হচ্ছে বিশেষ্য কোনটা, বিশেষণ কোনটা, সর্বনাম, ক্রিয়া, আবেগসূচক শব্দ, এগুলো কোন শব্দগুলো কোনটা সেটা তুমি বের করবা। এবং এই যে এখানে দেওয়া আছে অ্যান্সারগুলো তোমরা একটু মিলিয়ে ভালো করে পড়ে নিবা, ঠিক আছে। সেম একইভাবে তুমি যদি বারো নাম্বার দেখো, বারো নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে, আমি বলছি না যে এই প্রশ্নটা হুবহু আসবে, বাট এগুলো যদি তুমি বুঝে পড়ো অবশ্যই তুমি পরীক্ষা ভালো রেজাল্ট করবে। দেখো যে কোনো পাঁচটি জ্যোতিচিহ্নের বাক্যে প্রয়োগ দেখো, এই যে জ্যোতিচিহ্ন বাক্যে কিভাবে প্রয়োগ করে, দাঁড়ি কখন ব্যবহার করা, কমা কখন ব্যবহার করা, প্রশ্নবোধক চিহ্ন, কোলন, সবগুলো বিষয় এখানে দেওয়া আছে। একটু ভিডিওটা থামিয়ে তুমি পড়াগুলো একটু পড়ে নিবা, ঠিক আছে। তেরো নম্বর সেম একইভাবে শব্দগুলোর প্রতিশব্দ লেখো। এখানে কতগুলো শব্দ দেওয়া আছে, তুমি জাস্ট এই শব্দগুলোর প্রতিশব্দগুলো লিখবে। এই যে এগুলো হচ্ছে প্রতিশব্দ, ঠিক আছে সেক্ষেত্রে। এরপরে দেখো এটা তো প্রতিশব্দ, এর কিছু অংশ এখানে আছে, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এই যে এখান থেকে, এই যে এখানেও কিছু প্রতিশব্দ রয়েছে, এখান থেকে এগুলো পড়ে নাও। আচ্ছা, এরপর আসি চোদ্দ নম্বরে কি বলা হয়েছে দেখো, এখানে তুমি ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী, তোমাদের বিদ্যালয়ে তিন দিন ব্যাপী বইমেলা আয়োজন। এখন বলছো স্যার যদি বইমেলা না আসে, যদি বিজ্ঞান মেলা আসে, অথবা যদি বৃক্ষরোপণ অভিযান আসে, তাহলে ফরম্যাট কিন্তু সেম থাকবে। তুমি জাস্ট এই যে উদ্বোধনী মেলার অনুষ্ঠান সম্পর্কে একটি আমন্ত্রণপত্র তৈরি করো। তোমাকে শেখার বিষয় হচ্ছে এখানে আমন্ত্রণপত্র কীভাবে লিখতে হয় সেই বিষয়টি। তাহলে তুমি যদি এই যে বইমেলার আমন্ত্রণপত্র যদি তুমি ভালো করে শিখো, তাহলে বিজ্ঞান মেলা আসলেও তুমি লিখতে পারবা। সো এক্ষেত্রে এই আমন্ত্রণপত্র এখানে দেওয়া আছে, তুমি একটু ভালো করে বুঝে বুঝে পড়ার চেষ্টা করবা, ঠিক আছে।
আচ্ছা শিক্ষার্থীরা, এটা ছিল তোমাদের আমন্ত্রণপত্র। এই যে এখান পর্যন্ত আমি আবারও দেখাচ্ছি, এইখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে এই যে শেষ পর্যন্ত এটা হচ্ছে আমন্ত্রণপত্র। আচ্ছা, এরপর আমরা শিখব পনেরো নাম্বার বলা হয়েছে কি, দেখো ষষ্ঠ শ্রেণীর স্কুল অভিজ্ঞতা তোমার নিশ্চয় মনে আছে, ওই দিনগুলো অপরূপ একদিনের ঘটনা রচনা। অর্থাৎ তুমি একটা রচনা লিখবা কোন একদিনের ঘটনাকে কেন্দ্র করে, একদিনের ঘটনাকে নিয়ে একটা রচনা লিখবা। তাহলে তুমি ওই দিনের ঘটনাকে উল্লেখ করে এই যে একটা রচনা কিভাবে লিখতে হয় সেই প্রসেসটিও দেওয়া আছে। শিক্ষার্থীরা বুঝে পড়বা, তাহলেই বুঝতে পারবা। ভিডিওটা থামিয়ে অবশ্যই ভালো করে পড়ে নিবা। আচ্ছা, এইটা ছিল রচনা লেখার পদ্ধতি, এবং এখান থেকে কয়টা লিখতে হবে? তিনটা লিখতে হবে, একটাতে পাঁচ করে তিনটাতে পনেরো মার্ক। এরপর আসি তোমাদের দৃশ্যপট নির্ভর প্রশ্ন। এখানে উদ্দীপকের মতো করে কিছু তথ্য দেওয়া থাকবে। এই তথ্যগুলো থেকে ক নাম্বারের জন্য তোমাকে চার মার্ক, খ নাম্বারের জন্য চার মার্ক। টোটাল এখানে কত নাম্বারের পরীক্ষা হচ্ছে? আট নাম্বারের পরীক্ষা। এভাবে তুমি আট করে পাঁচ আটা চল্লিশ, পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। চলো তাহলে আমরা এগুলোর অ্যান্সারগুলো একটু দেখে নিই। আমি জাস্ট তোমাদেরকে অ্যান্সারগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু বুঝে বুঝে পড়বা। তোমাদের সবার প্রতি আবারও অনুরোধ থাকলো। দেখো ষোলো থেকে শুরু করব। এই যে ষোলো নাম্বার, এটা যদি দেখো যে তোমার জীবনের চারপাশে যে সম্পর্কগুলো মিল পাওয়া যায় সেগুলোর অ্যান্সার, তাহলে এটার অ্যান্সারটা এখানে দেওয়া আছে, তোমরা একটু পড়ে নিবা, ঠিক আছে? আচ্ছা, ষোলো নাম্বার অ্যান্সার, ষোলো নাম্বার কর অ্যান্সার, এটা হচ্ছে ষোলো নাম্বারের খ এর অ্যান্সার, ঠিক আছে? এরপর দেখো সতেরো নাম্বার, আবার সেম একইভাবে এখানে একটি উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপক দেওয়া আছে সতেরো নাম্বার। দেখো সতেরো নাম্বার অ্যান্সারগুলো দেখে নাও। দেখো সতেরো নাম্বারও সেম, এখানে একটি অনুচ্ছেদ দেওয়া আছে, এই অনুচ্ছেদ থেকে ক নাম্বার একটা প্রশ্ন, খ নাম্বার একটা প্রশ্ন। তোমরা একটু এইচডি কোয়ালিটি দিয়ে ক্লাসটি রেজুলেশন বাড়িয়ে নিবা, কারণ ক্লাসটি যদি লেখাগুলো স্পষ্ট দেখতে না পাও তাহলে তোমাদের পড়তে একটু সমস্যা হবে, ঠিক আছে? যদি আমি পড়ে দিতে পারতাম তাহলে একটু ভালো হতো, কারণ সময় একটু বেশি হয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে সতেরোর ক। এরপর তোমরা যদি একটু ডান পাশে আসো, সতেরোর খ আমরা দেখতে পাবো এই যেখানে। আর এই যে প্রশ্নগুলো এত বড় করে লেখা থাকে, তোমাদের পরীক্ষায় এত বড় করে লেখার কোনো প্রয়োজন নেই, তোমরা জাস্ট নিজের মতো করে এই পড়াটা বুঝে পড়বা, বুঝে পড়ে নিজের মতো করে লিখবা, ঠিক আছে? এরপর তুমি যদি দেখো আঠারো নম্বর প্রশ্নটা যদি দেখো সেম একইভাবে, এই যে আঠারোর ক প্রশ্নটা, ঠিক আছে? এরপরে ক এর উত্তর, এরপর এখানে এটা হচ্ছে আঠারোর খ এর উত্তর, ঠিক আছে? এরপরে দেখো, এরপরে দেখো উনিশ নাম্বারটা দেখো, এটা আঠারোর খ হচ্ছে এখানে, দেখো এই যে এখানে আঠারোর খ, এটা হচ্ছে আঠারোর খ।
আমরা এরপর দেখব উনিশ নম্বর প্রশ্ন। দেখো উনিশ নম্বর প্রশ্নটা কি বলা হয়েছে, দেখো তোমরা যদি একটু দেখো এই উনিশ নম্বর প্রশ্ন এবং ক প্রশ্নের উত্তর এটা। এরপর উনিশের খ যদি দেখো, খ নম্বর প্রশ্ন এখানে বলা হয়েছে এই যে খ, তোমার মতামত বা যুক্তি উপস্থাপন করো, এই যে খ এর আনসার, ঠিক আছে। আচ্ছা এরপরে দেখো উনিশ, দেখো এরপর উনিশের পরে হচ্ছে এখানে আচ্ছা শিক্ষার্থীরা তো উনিশ বিশ পর্যন্ত আসবে। বিশ নম্বরে কি বলা হয়েছে, বিশ নম্বরে একটা প্রশ্ন দেখে দাঁড়াও, বিশ নম্বর অ্যান্সারটা এখানে ডান পাশে আছে। আচ্ছা বিশ নম্বর প্রশ্নটায় কি বলা হয়েছে, বিশ নম্বর প্রশ্ন এখানে বলা হয়েছে ছকে বর্ণিত বিষয়গুলোর একটি প্রস্তুত করে, যে বর্ণিত যে তথ্যগুলো দেওয়া আছে তার আলোকে কি তৈরি করতে হবে। দেখো বলা হয়েছে বিদ্যালয়ের নাম, অবকাঠামো, ইতিহাস, বর্তমান শিক্ষক, গ্রন্থাগার, বিভিন্ন কর্মকাণ্ড, অর্জন কৃতিত্ব, এই বিষয়গুলো তুমি তোমার বিদ্যালয়ের এই বিষয়গুলো বৈশিষ্ট্যগুলো তুলে ধরে কত বলা হয়েছে একটি লেখা প্রস্তুত করো। তাহলে তোমার বিদ্যালয় সম্পর্কে তুমি অবশ্যই লেখাগুলো লিখবা তোমার বিদ্যালয় সম্পর্কে, তবে তোমার বিদ্যালয়ের নাম মেনশন করতে হবে, তোমার বিদ্যালয়ের অবকাঠামো, প্রতিষ্ঠানের ইতিহাস, বর্তমান শিক্ষক কতজন আছে, কর্মকাণ্ড, বিভিন্ন বিষয় যে তথ্যগুলো দিয়েছে ওই তথ্যগুলোর আলোকে তোমাকে কিন্তু এই প্রশ্নের অ্যান্সার করতে হবে। তুমি বলবে স্যার তা আমাদের এই যে প্রশ্নটা হুবহু যে পরীক্ষায় আসবে না, তাহলে এটার নিশ্চয়তা কি? এখানে এটার নিশ্চয়তা নেই, কারণ আসতে পারে নাও আসতে পারে। তবে তুমি যদি বুঝে পড়ো তাহলে তোমার বিদ্যালয় কেন, তোমার যেই কোনো প্রশ্ন আসুক, এই যে এরকম যদি কোনো তথ্য দেওয়া থাকে তুমি তথ্যের আলোকে জাস্ট লিখে ফেলবা, ঠিক আছে। আচ্ছা এরপরে খ নাম্বারটাতে বলা হয়েছে সেম একইভাবে তুমি যে লেখাটি প্রস্তুত করছো তার ধরন বা তোমার মতামত, তাহলে তুমি জাস্ট এখান থেকে তোমার যে ধরন বা যে মতামতগুলো সেটা লিখে ফেলবে, ঠিক আছে। এভাবে তুমি তোমার বার্ষিক পরীক্ষার জন্য ভালোভাবে একটা প্রস্তুতি নিতে পারো। শিক্ষার্থীরা, তোমাদের সবার জন্য শুভকামনা রইল, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাই।